Kumartuli র mota mahadev mandir kolkata উত্তর অংশের এক অতি প্রাচীন এবং লোকবিশ্বাসে পূর্ণ একটি শিব মন্দির। শ্রাবণ মাস সিরিজের এই এপিসোডে থাকছে সেই মন্দিরের কিছু গল্প। শতাব্দীর পুরনো এই মন্দির শুধু স্থানীয়দের ভক্তি নয়, বরং এক বিশেষ কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই মন্দিরটি Kumartuli র অলিগলির মধ্যে অবস্থিত, যেখানে যুগ যুগ ধরে মৃৎশিল্পীরা প্রতিমা তৈরি করে আসছেন। কিন্তু এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে পূজিত হন এক অস্বাভাবিক আকৃতির শিবলিঙ্গ, যাকে সবাই মোটা মহাদেব নামে চেনেন। লোককথা অনুযায়ী বহু বছর আগে এক কুমোর পরিবার Kumartuli তে বসবাস করতেন। তারা একদিন মাটির নিচে আবিষ্কার করেন গোলাকৃতি মোটা শিবলিঙ্গ। সেটিকে অলৌকিক ও পবিত্র মনে করে তারা পূজা অর্চনা শুরু করেন। সেই শিবলিঙ্গটিরই পরবর্তীতে মন্দির নির্মাণ করে নাম রাখা হয় মোটা মহাদেব। অনেকে বিশ্বাস করেন এটি স্বয়ম্ভু শিবলিঙ্গ, অর্থাৎ এটি প্রাকৃতিকভাবে মাটি থেকে উদ্ভূত হয়েছে। আবার অনেক পুরনো অধিবাসীরা বলেন এই শিবলিঙ্গের মধ্যে একটি বিশেষ তান্ত্রিক শক্তি বিরাজমান। কিন্তু কিছু মানুষ বলেন এটি একসময় তান্ত্রিক উপাসনার কেন্দ্র ছিল। বর্তমানে এই মন্দিরে প্রতিদিন ভক্তের আনাগোনা লেগেই রয়েছে। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাশিবরাত্রিতে এখানে বিশেষ উৎসব হয়। মন্দিরটি ছোট হলেও তার ঐতিহাসিকতা ও লোকবিশ্বাসের গুরুত্ব কিন্তু অনেক বেশি। শুধু ধর্মীয় আস্থা নয়, Kumartuli র mota mahadev mandir এক প্রাচীন সাংস্কৃতিক নিদর্শনও বটে। mota mahadev mandir শুধু একটি পুজোস্থান নয়, বরং Kumartuli র সাংস্কৃতিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। Kumartuli যেরকম প্রতিমা তৈরির জন্য বিখ্যাত, তেমনি এই মন্দির স্থানীয় মানুষদের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে বহু বছর ধরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করো। নেক্সট এপিসোডে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, দেখতে থাকো TheBong Scout.